নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
তিন পুরুষ পর কন্যা সন্তান আউশগ্রামের মণ্ডল পরিবারে। ব্যান্ড পার্টি বাজিয়ে হাসপাতালে এলো ফুলে সাজানো গাড়ি। বাড়ি ফেরার পথে পথচারী ও গ্রামবাসীদের মিষ্টি বিতরণ। কন্যা সন্তানকে আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমে আনা হলো বাড়িতে। কন্যারাও যে আজকের দিনে রত্ন, বার্তা দিতেই অভিনব উদ্যোগ। মণ্ডল পরিবারের এই কর্মকাণ্ডের প্রশংসায় পঞ্চমুখ স্থানীয়রা। কন্যা সন্তান সম্পর্কে সমাজের ধারণা বদলাতে নামেও আধুনিকতা, সেই ভাবনা থেকে নবজাতকের নাম রাখা হয়েছে ইভিকা।
যে মেয়েরা অনেক জায়গায় লাঞ্ছিত অবহেলিত হচ্ছে, অনেক জায়গাতে মানে কন্যা সন্তান হলে যেন মুখ ঘুরে যাচ্ছে, কোনো সন্তান হলো ছেলে হলো না একটা, তো ছেলে যদি সব জায়গায় ছেলে হবে তাহলে মেয়েরা কোথায় পাবে? সেই সেই পুত্র সন্তান যদি সবারই হয় তাহলে কোন কন্যা সন্তান পাবে কোথায়? তাহলে বংশ পরম্পরা উন্নতিটা আসবে কীভাবে, মানে কীভাবে করবে? সেই জন্যে ছেলের সঙ্গে সঙ্গে কন্যা সন্তানও সমানভাবে দরকার। এই ভাবনাটা আমারই যে এইভাবে যদি আমার কোনো সন্তানকে যদি অনুষ্ঠান করে বরণ করে আমরা নিয়ে আসি, পৌষ মাস লক্ষ্মী মাস, আর আমাদের এই তিন পুরুষের মেয়ে, মেয়ে নাই আমাদের,
অনেক আনন্দ, মানে সীমা নাই আর কি কোনো।
তিন জেনারেশনের পর আমার বাড়িতে কন্যা সন্তান প্রথম।
মানে অবহেলিত হচ্ছে মেয়েরা।
ওই অবহেলা অনেক দেখছি তো অনেক ফ্যামিলির মধ্যে, ওই জন্যে এইটা আমি বার্তা দিতে চাই প্রত্যেক মা বাবাকে যে কন্যা সন্তান কিন্তু পুত্র সন্তানের সমান। এই জন্যে আমার এই অনুষ্ঠান এইসব করা। এর থেকে লক্ষ্মী মনে হয় আর পাওয়ার কিছু নাই। প্রত্যেককে বার্তা দিতে চাই মেয়ে সন্তান বা কন্যা সন্তানকে যেন যত্ন নেয়।
পুত্র সন্তান হলে যেমন সবাই আনন্দিত হয়, কন্যা সন্তান হলেও যেন একটু আনন্দিত হয়। এইটাই আমরা কন্যার মধ্যে রাধারানীকে বা লক্ষ্মীকে দেখতে পাই, মনে হয় যেন রাধারানীর অংশ। তাই ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এই ভাবনাটা খুবই দরকার।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।